আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, একজন প্রধানমন্ত্রী কি গরিব হয় না ধনী হয়? ধনী হয়, অনেক বড় লোক হয়, কারণ পুরো দেশ তার হাতে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? ওনাকে দেখলে কেউ কি বলবে যে উনি গরিব? ধনী ঘর তো আগে থেকেই তিনি বিলং করেন। যে কোনো দেশের প্রধানমন্ত্রী সাধারণত বড় লোকই হয়। তো একবার আবু বকর ঘরে আসছে, এই হাদিসটা বুঝে শুনবেন, খালি ঠিক বেঠিক সুবহানাল্লাহ বললেই হয় না, কথাগুলো রিয়েলাইজ করে ফিল করে শুনতে হবে, ঠিক কিনা বলো যুবক ভাই? আবু বকর যখন তার ঘরে আসছে, তার একমাত্র বউ ডাক দিয়ে বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তানগুলো আজকে আপনার কাছে একটা আবদার করেছে, আবদারটা কি আমাকে ভালো করে বুঝায় বলো। ডাক দিয়ে বলছে, আবু বকর, তোমার সন্তানগুলো তোমার কাছে সারিদ খেতে চায়। সারিদ, সারিদ হচ্ছে আরব বিশ্বের সবচেয়ে দামি খাবার। যেমন আমাদের বাংলাদেশের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে গরুর গোস্ত, তৎকালীন সময়ে আরব বিশ্বে সবচেয়ে দামি খাবারের নাম ছিল সারিদ। এক বাক্যে সবাই বলেন, নাম কি? সারিদ। The most expensive food in Arabic world, সবচেয়ে দামি খাবার আরব বিশ্বে নাম হচ্ছে সারিদ। আপনার কাছে খেতে চায়, আপনি দিতে পারবেন? জবাব দেখেন, জবাব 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 শুনবেন। বলছে, খুবই দুঃখিত আমার বিবি, আমার বউ, আমাকে মাফ করে দাও, আমি যে সন্তানকে সারিদ খাওয়াবো নিজের পকেট থেকে, ওই টাকাটা আমার কাছে নাই। সুবহানাল্লাহ, নাই, ওই টাকা আমার কাছে নাই, আমাকে মাফ করে দাও। তো বউ বলছে, খলিফা একটু শোনেন না, কথাটা বুঝবেন, রাষ্ট্রের পুরো দায়িত্ব আপনার হাতে, রাষ্ট্রের কোষাগার থেকে দেন না কিছু টাকা আমাদেরকে, আমরা বের করে খাই। আবু বকর বললেন, তুমি আমার রাষ্ট্রের টাকা মেরে খাবা নিবা, আর জাহান্নামের আগুনে আমি আবু বকর পুড়বো, এটা কোশ্চিন কালও সম্ভব হতে পারে না। সুবহানাল্লাহ পড়ো সবাই। তো তার বউ ছিলেন খুবই আল্লাহ ওয়ালি, অনেক নেককার সতীত্ববান নারী ছিলেন তিনি। তো বললেন, ঠিক আছে, আমরাই মাফ চাচ্ছি, আমাদেরকে মাফ করে দেবেন, আমরা আর আবদার করবো না। এক মাস, দুই মাস, তিন মাস কেটে গিয়েছে। তিন মাস পরে আবু বকর আবার বাসায় আসছে। যখন তার বউ একটা প্লেট নিয়ে আসছে আবু বকরের সামনে, আবু বকর তাকায় দেখছে প্লেটে কি রাখা, দেখছে কয়েক টুকরা সারিদ রাখা আছে। তো বলছে, তুমি এটা কই পাইলা আমার বউ, কই থেকে নিয়ে আসছো? বলছে, আগে আপনি খাবেন তো। বলছে, আগে বলো কই থেকে নিয়ে আসছো, কারণ আমি আবু বকর হারামের এক টুকরা কিচ্ছু সারা জীবনও খাইতে পারবো না। সুবহানাল্লাহ।
তো বলছে আমি এটা হারাম করে নিয়ে আসি নাই, আমি আপনার বউ আমাকে ট্রাস্ট করেন। আপনি যে প্রত্যেক মাসে আমাকে মান্থলি একটা খরচ দেন, অনেক পরিবারে দেখবেন প্রবাসে থাকে স্বামী, প্রত্যেক মাসে কিছু টাকা খরচ পাঠিয়ে দেয়। কথা ঠিক আছে আমার? কথা বলেন ঠিক আছে কিনা যুবক ভাইরা? মান্থলি একটা খরচ। তো আবু বকরও মান্থলি কিছু খরচ বউকে দেন। তো পুরো মাস প্রত্যেক মাসে আমি গুছিয়েছি, বাঁচিয়েছি, বাঁচিয়েছি, গুছিয়েছি, তিন মাসে কিছু টাকা আমার বেঁচেছে। ওই কয়েকটা টাকা দিয়ে আমি কয়েক টুকরা সারিদ আমার সন্তানদের জন্য নিয়ে আসছি, এক পয়সাও হারাম এখানে নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার তিনি কয়েক টুকরা সারিদ নিয়ে বহুদিন পর এক দামি খাবার খাচ্ছেন, খেলেন। খেলে যখন একটু শান্তি পেয়েছেন, ইস, এই হাদিসটা কেমনে বোঝাবো, মর্মার্থ। এ, কই যায় এই সাদা লাল চাদর কই যায়? এই কামাল করতে হো ইয়ার তুম লোগ, শুরু করতে পারলাম না, আগে উঠতেছে দু একজন, খবরদার। হ্যাঁ অবশ্য দু একজন গেছে, ওদিকে আর অনেকে আসছে, এটা খুব ভালো পজিটিভ সাইড। আমরা তো নিয়ত করেছি দোয়া করে যাব, রাজি আছেন? ওয়াজ তো আপনারা শুনতেছেন মাশাআল্লাহ। যে অডিয়েন্সরা ওয়াজ মনোযোগ দিয়ে শুনে এরা ইসলামকে কলিজার থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? তো তিনি আরব বিশ্বের সব মন্ত্রী পরিষদ, র্যাব পরিষদ, পুলিশ পরিষদ সব ডাকছে, একসঙ্গে সবাই এক জায়গায় হাজির। সবাই তো ভয় আছে, কি হইল আজকে তো জরুরি তলব কেন আবু বকর করেছে আমাদের সবাইকে? বলছে ভাইয়েরা আমার, আজকে আমার একটা বড় বক্তব্য আপনাদের সামনে আছে। কি বক্তব্য? আপনারা আমাকে যেই বেতন রাষ্ট্রের পক্ষ থেকে দান করেন প্রত্যেক মাসে মাসে, এটাকে আজ থেকে কমায় দেন। সবাই তো অবাক, আরে এমনিতেই কম, আরো কমাবো কেন? বলছে যে খবরদার কমাবা এই জন্য, যদি তোমরা এটাকে না কমাও আল্লাহ আমাকে ধরবে। কেন? কারণ প্রমাণ হয়ে গিয়েছে প্রত্যেক মাসে আমার বউ টাকা জমিয়ে জমিয়ে সারিদ কিনতে পেরেছে, এটাই প্রমাণ যে এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে। তো সব যুবকের মনোমাইন তো একরকম হয় না। তো একজন যুবক মাঝখান থেকে দাঁড়িয়ে গিয়েছে, বলছে ইয়া আবা বকর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমার একটা অভিযোগ আছে আপনার কাছে, পারমিশন দিলে আমি আপনাকে বলতে চাই। আবু বকর ডাক দিয়ে বলছে আপনার বলেন ভাই, আপনাকে পারমিশন দেওয়া হলো। ডাক দিয়ে বলছে ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি এই পুরো বিশ্বের শাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন, আপনি অনেক টাকার মালিক, আপনি আমাদের দায়িত্ব পালন করছেন, তো সামান্য কয়েক টাকা বেতন বেশি হইলে that's not a big issue, রাখেন না, এটা কমাতে হবে কেন? তিনি বললেন এই যুবক, আমি দুই পয়সা রাষ্ট্রের থেকে বেশি নিব আর কিয়ামতের দিন আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, এটা আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন সবাই।
কয়েক পয়সা বেশি, কয়েক পয়সা। আমি আমার দেশের কথা বললাম না, আমাদের দেশ তো ভাই কোনো চোর বাটপার নাই ভাই, আরে নাই রে ভাই, আরে নাই নাই নাই, শুধু আছে পুরো দেশটা চোর বাটপার দিয়ে ভরে গিয়েছে। নর্তকী সারা জীবন নাচ গান গাইছে, এরাও সংসদে যায়, সংসদে গিয়ে আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেয়। এবার খুব ভালো হয়েছে, আমি অনেক খুশি, অনেক খুশি হয়েছে আমি। যারা এই আলেমদেরকে বিষোদ্গার করবে ওদেরকে আল্লাহ আকাশ থেকে হলেও থাপ্পড় দিয়ে মাটিতে ফেলাই দিবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আলেমদেরকে সম্মান করে কেউ অসম্মান করে কেউ কখনো টিকতে পারে নাই। মাথায় রাখবেন, আলেমদের অসম্মান করে তার দুনিয়াতেও লাঞ্ছিত হয়, পরকালেও লাঞ্ছিত হয়, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমাদের দেশটা সোনার দেশ, সোনার দেশ করেই রাখতে হবে। তবে আফসোস লাগে কি জানেন, আমরা বাঙালি বড়ই আবেগ, খুবই আবেগ। এই দেশে যোগ্য নেতা হওয়ার জন্য সেবক হওয়া জরুরি নয়, ভাইরাল হওয়া জরুরি। কথার পয়েন্ট কি বোঝা যায়? বুঝলে বুঝপাতা, না বুঝলে সেলিব্রিটি আপনি, আপনার মানুষ এমনি ভোট দিবে। আপনি কি করবেন সারা জীবন ডাজন্ট ম্যাটার। আপনি সেলিব্রিটি, আপনার আমরা ভোট দিব, সমস্যা নাই। সেলিব্রিটি হলে কিন্তু যোগ্য নেতা হওয়া যায় না। যোগ্য নেতা হতে হলে নবীর মতো চরিত্র বিলং করতে হবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এক টাকাও তিনি বেতন বেশি নেন নাই।